এই, না পড়ে ঘুমাইতেছো কেন?
ম্যাডাম, কিতা করাম আমি? মনে হয় লেহার ভিতরে কেডাই জানি ঘুমের ওষুধ মিশিয়ে রাখছে। লেহার দিকে তাকাইলেই খালি আমার ঘুমে ধরে।
গতকালকে যে পড়া দিছিলাম শিখছো?
জি ম্যাডাম, শিখছি।
বলো তো কাল কত প্রকার?
ম্যাডাম, এটা তো সহজ প্রশ্ন, অন্য প্রশ্ন করেন।
না, কাল কত প্রকার বলো।
কাল তো ম্যাডাম মেলা প্রকার।
কি কি?
এই ধরুন যে আজকাল, দিনকাল, আগামীকাল, শৈশবকাল, যৌবনকাল, বৃদ্ধকাল, ইহকাল, পরকাল।
এই, পড়াগুলো কি এগুলো ছিল?
দমক দেন কে রে, মারতে কইয়া এই মাসে তো গা বন্ধ করা দেয়া। ওই মা।
আচ্ছা আচ্ছা, নাও নাও, এটা খাও।
<laughs> আমি তো বালা রে। ঠিক আছে, মাতে নিতে দিতাম না। এই মাসে কইয়া আগে আগে বেতন লয় দেয়া না।
<laughs> No, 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 no. <laughs>